আলহামদুলিল্লাহ, দীর্ঘ 20 দিন অপেক্ষা করার পরে আমার হাতে একটা চিঠি এসে পৌঁছাইছে, ঠিক আছে? তো এই চিঠিটা কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই। এই চিঠিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাডসেন্স থেকে এই চিঠিটা দেওয়া হয়েছে। এই চিঠিটা কিন্তু ভাই বাংলাদেশ থেকে আসে নাই, এই চিঠিটা কিন্তু আমেরিকা থেকে এসেছে, ঠিক আছে? এই চিঠিটা কিন্তু আমার কাছে আমেরিকা থেকে এসেছে, এই জন্য 20 দিন সময় লাগছে, ঠিক আছে? কারণ ওনারা বইলা দিছে 1 থেকে 3 সপ্তাহ, মানে 3 সপ্তাহের ভিতরে আসবে, মানে কমপক্ষে 1 থেকে 3 সপ্তাহের ভিতরে এই চিঠিটা আমার হাতে এসে পৌঁছাইবে। তো আমি 20 দিনের মাথায় কিন্তু এই চিঠিটা পাইয়া গেছি, ঠিক আছে? তো এই চিঠিটার যদিও কোনো মূল্য নাই, এই চিঠিটার ভিতরে কিন্তু ছয়টা কোড আছে, এই ছয়টার কোডের অনেক মূল্য, ঠিক আছে? যে গুগল অ্যাডসেন্স থেকে এই চিঠিটা অনেকের কাছে কিন্তু আসে না, ঠিক আছে? যারা মনে করেন নামে ভুল দেন বা পোস্ট অফিসের কোড ভুল দেন বা আপনার গ্রামের ইয়া ভুল দেন, তাদের কাছে কিন্তু এই চিঠিটা এসে পৌঁছবে না, ঠিক আছে? তো এই চিঠিটা আপনার হাতে পৌঁছার জন্য আপনাকে কিন্তু একদম সব ইনফরমেশন কিন্তু একদম সঠিকভাবে দিতে হবে। যদি এই চিঠিটা আপনার হাতে এসে পৌঁছাইতে হয়, তাহলে একদম ইনফরমেশন একদম কিন্তু সঠিকভাবে দিতে হবে। ভুল দিলে কখনো আপনার হাতে গুগল অ্যাডসেন্স থেকে এই চিঠিটা আসবে না অ্যাড্রেস ভেরিফাই করার জন্য। তো এইটার ভিতরে শুধু অ্যাড্রেস ভেরিফাই করার জন্য এই চিঠিটা আসে আমার কাছে আইছে। শুধু ছয়টা কোড আছে, ছয়টা কোড শুধু আমি বসিয়ে দিলে আমার অ্যাড্রেস ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো এই চিঠিটা আমার দীর্ঘ 20 দিন পরে আমার হাতে এসে পৌঁছেছে, আবার আমি নিজে যে আনছি, ঠিক আছে? একবার আমি চাঁদপুর থেকে নিজে যে আনছি, আমাকে কিন্তু ফোন দিয়ে দেখেন, উপরে দেখেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, যে এখানে আমার ফোন নাম্বার দেওয়া হয়েছে। আমাকে আজকে কল করা হয়েছে যে, "ভাই, আপনার নামে একটা চিঠি আছে, চিঠিটা এসে নিয়ে যান", ঠিক আছে? তো আমার তো সহ্য হয় না, কারণ কি জন্য এই চিঠিটার অপেক্ষাইতে আমি আছি, কখন আমাকে ফোন দেওয়া হবে এই চিঠিটার জন্য, সেই অপেক্ষাইতে আমি আছি, ঠিক আছে? তো আজকে আমাকে যখন ফোন দিছে হেড অফিস থেকে যে আপনার নামে একটা চিঠি আছে, চিঠিটা নিয়ে যান, ঠিক আছে? তো আমি কিন্তু এই চিঠিটা আইনা আমার অ্যাড্রেস ভেরিফাই করে ফেলছি অলরেডি, ঠিক আছে? তো অনেকে কিন্তু আবেদন করছেন কিন্তু চিঠিটা আসে না। তো আমি বলবো এই চিঠিটা আপনি যখন আবেদন করবেন, আপনার মনে করেন যে পোস্ট অফিসের কোডটা দিতে হবে, আপনার পোস্ট অফিসের নাম দিতে হবে, গ্রামের নাম দিতে হবে, থানার নাম দিতে হবে, জেলার নাম দিতে হবে, সবকিছু বরাবর দিতে হবে। সবকিছু যখন আপনি বরাবর দিবেন, তখন 1 থেকে 3 সপ্তাহের ভিতরে কিন্তু এই চিঠিটা কিন্তু আপনার হাতে এসে পৌঁছাইবে, ঠিক আছে? তারপরে যদি কোনো কারণে এই চিঠিটা আপনার হাতে এসে না পৌঁছায়, তারপর আপনি তিনবার আবেদন করতে পারবেন নতুন কোডের জন্য ওনাদের কাছে, ঠিক আছে? তবে তিনবার আবেদন করতে হবে। তো এখানে আবার ওনারা বইলা দিছে, যদি এই চিঠিটা পাঠানোর পরে 40 দিনের ভিতরে যদি আপনি অ্যাড্রেস ভেরিফাই না করেন, আপনার মনিটাইজেশনের মানে পজ করে দেবে। পজ বলতে বলাই যে আপনার ভিডিওতে যে অ্যাডগুলা দেওয়া হয়, এই অ্যাডটা বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? তো আবার এই অ্যাডটা চালু করে দেওয়া হবে যখন আপনি চিঠিটা হাতে পাইবেন। চিঠিটা হাতে পাওয়ার পরে যখন আপনি এই কোডটা দিয়ে, মানে এই কোডটা বসায় যখন আপনি অ্যাড্রেস ভেরিফাই করবেন, তখন কিন্তু আপনাকে আবার মনিটাইজেশন চালু করে দেবে। তো ভাই, আমার অনেক মানে অপেক্ষা, 20 দিন, মনে করেন 20 দিন অপেক্ষা করার পরে আমার হাতে এই চিঠিটা এসে পৌঁছে। দেখুন, এই চিঠিটার ভিতরে অনেক কিছু লেখা আছে, শুধু এই দেখেন, এই ছয়টা কোড, এই যে এখানে লেখা আছে ছয়টা কোড, এই কোডগুলো হচ্ছে সবচেয়ে মূল্যবান, ঠিক আছে? এই দেখেন, এখানে ছয়টা কোড আছে, এই কোডগুলো হচ্ছে সবচেয়ে মূল্যবান, ঠিক আছে? এই কোডটার মাধ্যমে কিন্তু অ্যাড্রেস ভেরিফাই করতে হয়, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আমি 20 দিন অপেক্ষা করার পরে আমার হাতে এই চিঠিটা কিন্তু এসে পড়ছে, ঠিক আছে? তো যারা এই চিঠির জন্য আবেদন করবেন, আমি বলবো কমপক্ষে 1 মাস অপেক্ষা করবেন। 1 মাস অপেক্ষা করার পরে আপনি আবার নতুন করে আবেদন করবেন, কিন্তু ঘন ঘন আবেদন করবেন না, ঠিক আছে? ঘন ঘন আবেদন করলে আপনি কখনো এই কোডটা, এই চিঠিটা পাইবেন না, ঠিক আছে? ঠিক আছে, এই গুগল অ্যাডসেন্স থেকে এই চিঠিটা আপনি কখনো পাবেন না, ঠিক আছে? তাই যারা আবেদন করবেন, আপনার থানার নাম, জেলার নাম, পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের কোড, আপনার গ্রামের, মানে সবকিছু আইডি কার্ড অনুযায়ী দিবেন, আপনার আইডি কার্ড অনুযায়ী দিবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।